purnagrash suryagrahan দুই হাজার চব্বিশ উনিশশো সত্তর সালের পর ঘটতে চলেছে এই বিরল সূর্যগ্রহণ। কবে ঘটবে এই সূর্যগ্রহণ? কোথায় কখন দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ? গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় কি কি ভুলেও করবেন না? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ। তো আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও গ্রহণ বিষয়ে জানিয়ে দিন। আট এপ্রিল সোমবার ঘটতে চলেছে দুই হাজার চব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ। গ্রহণের সময়সূচি: বাংলাদেশে গ্রহণ স্পর্শ রাত্রি নয়টা বিয়াল্লিশ মিনিট, গ্রহণ মধ্য রাত্রি বারোটা সতেরো মিনিট, গ্রহণ সমাপ্ত রাত দুইটা বাহান্ন মিনিট, গ্রহণ স্থিতি পাঁচ ঘন্টা দশ মিনিট এবং গ্রহণের গ্রাসমান এক দশমিক শূন্য পাঁচ ছয়। ভারত গ্রহণ স্পর্শ রাত নয়টা বারো মিনিট, গ্রহণ মধ্য রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট, গ্রহণ সমাপ্ত রাত দুইটা বাইশ মিনিট, গ্রহণ স্থিতি পাঁচ ঘন্টা দশ মিনিট, গ্রহণের গ্রাসমান এক দশমিক শূন্য পাঁচ ছয়। যে সকল স্থানে সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে: আমেরিকার আলাস্কা ব্যতীত মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্য হবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বাংলাদেশ ও ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। আমেরিকায় যখন দিন, বাংলাদেশে তখন রাত, তাই বাংলাদেশ ও ভারতে রাতের বেলায় ঘটবে এই সূর্যগ্রহণ। গ্রহণের সময় কি কি করা অনুচিত? গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা যাবে না। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া অনুচিত। সূর্যের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া ও খারাপ বিষয়ে চিন্তা করা যাবে না। এখন জেনে নিব গ্রহণের সময় আপনারা কি কি করবেন। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করা উচিত। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাটা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসী পত্র রেখে দিতে হবে। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য, তারা গ্রহণের সময় এই সকল নিয়মকানুন পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গ্রহণ বিষয়ক তথ্য জানতে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।